আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভীগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাটে বাছুর সহ দুধের গাভীগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি কুরাত জাতের গাভী, সাথে ভাই সাথে কি বাছুর? এড়ে বাছুর। দুধ দিবে কতটুকু ভাই? 3 কেজি দুধ দিবে, 3 কেজি। কুরাত জাতের গাভী, সাথে এড়ে বাছুর। চাচ্ছিলেন কেমন ভাই? 115। বেচা কেনা কেমন?
107-8।
107-8, 107-8। শুনলেন, 107-8 হলে বেচা কেনা করবে এই দুধের গাভীটা। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে কুরাত জাতের গাভীগুলো, বাছুর সহ দুধের গাভী। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বাজারে?
ওই বাজারে আমরা কি বলছি, আমরা নতুন হাটে এসেছি।
নতুন হাটে এসেছেন, ব্যবসায়ী না বাসার?
হ্যাঁ, আমরা তা কি
গরু ব্যবসায়ী না বাসার?
গরু ব্যবসা, গরু আমার ছেলে ব্যবসা করে।
ব্যবসায়ী গরু ব্যবসায়ী কাকা একজন ব্যবসায়ী, কাকা ছেলে ব্যবসায়ী, তাই তো? কত চাচ্ছেন কাকা বাছুর সহ?
435।
135। বেচা কেনা কেমন?
বেচা কেনা 25টা হবে।
25-25 হবে, 25-25 হবে। মূলত আরো কিছু কম দামে হয়তো বেচা কেনা হতে পারে। 135 চাওয়া দাম, বেচা কেনা আরো কিছু কম হতে পারে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভীগুলা, দেশি জাত, কুরাত জাত, শাহিওয়াল জাতের গাভী গরুগুলা। এই দিকে দেখতে পাচ্ছি একটা বাছুর সহ দুধের গাভী, কেমন বয়স, কতটুকু দুধ দিবে, কেমন দামে বেচা কেনা করবে, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গাভী কি জাতের? সিন্ধি জাতের গাভী। দুধ দিচ্ছে কতটুকু কাকা?
3-4 কেজি হবে।
3-4 কেজি দুধ হবে, 3-4 কেজি। সিন্ধি গরু, সাথে বাছুর। বাছুরটা কি বাছুর একটু দেখাবো আপনাদের। এড়ে বাছুর, এড়ে বাছুর, ষাঁড় বাছুর। দর্শক, ষাঁড় বাছুর সাথে সিন্ধি দুধের গাভী। চাচ্ছেন কত কাকা?
42।
142। শুনলেন, 142। বেচা কেনা হবে কেমন?
35-36।
35-36 হলে বেচা কেনা, 35-36 ওনার ইচ্ছা, মূলত আরো কিছু কমে বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভীগুলো। দর্শক, এই দিকে একটা দেশি জাতের গাভীর সাথে ষাঁড় বাচ্চা, কতটুকু দুধ দিবে, কেমন দামে বেচা কেনা করবে জানানোর চেষ্টা করব।
আর বাচ্চা না, বকনা।
ও সরি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা। কত চাচ্ছেন কাকা?
85।
85 চাচ্ছেন। নিয়ত বেচা কেনার
ওই 2000 কম 80।
80 থেকে 2000 কম। মূলত দাম হচ্ছে কেমন? 70 ভেঙে?
না,
70 পার হয়েছে, মূলত 70 পার হয়েছে। 70 75 এরকমই দাম বেচা কেনা হবে। 73, 74, 75 হাজার টাকায় বেচা কেনা হতে পারে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী গরুগুলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বাছুর সহ দুধের গাভী, সিন্ধি জাতের গাভী, সাথে বাছুর কি জাত কাকা? বাছুর কি ষাঁড় না বকনা বাচ্চা? তো সিন্ধি গাভী নাকি? চাচ্ছিলেন কত?
130।
130 চাচ্ছিলেন। 130, 130 শুনলেন, চাচ্ছে 130। বেচা কেনা কেমন?
ওই 10 দাম আছে, 10।
10 হচ্ছে, আর একটু হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
10 হচ্ছে, 10 শুনলেন, 10 হচ্ছে। 130 হলে বেচা কেনা শুনলেন, সরি 115-20 হলে বেচা কেনা, 115-20। দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভীগুলা। যারা আসতে চাচ্ছেন এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। তুলনামূলক এখানে গরুর দাম একটু কম। দেখতে পাচ্ছেন এই দিকে একটা কুরাজ জাত, এগুলো মিনি কুরাজ বলে মূলত, সাথে ষাঁড় বাচ্চা। কেমন দামে বেচা কেনা করবে জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন
সকাল সকাল
6 দাঁতের গাভী, 6 দাঁত,
যেমনি খুশি
একেবারে গাভী দহন করে দেখা হচ্ছে। কাকা চাচ্ছেন কত?
আছে 20,000,
1 লাখ 20, 1 লাখ 20। দেখছেন দেখা দেখি চলতেছে, 1 লাখ 20 চাচ্ছে। বেচা কেনা কেমন কাকা?
ওই 1,10,000 হলে হবে।
1 লাখ 10 হলে হবে, 1 লাখ 10, মূলত 1 লাখ 10 হলে বেচা কেনা করবে। 20 চাচ্ছে, মূলত বেচা কেনা হবে 105, 100-র আশপাশে বেচা কেনা হবে। এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছি সোটাম দেহের একটা দুধের গাভী। এটা কেমন বয়স, কতটুকু দুধ দিবে, কেমন দামে বেচা কেনা করবে, এই সংক্রান্ত কিছু তথ্য দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো।
গাভী কি জাতের কাকা?
এই শঙ্খ
শঙ্ক জাতের গাভী। গাভী কি বয়স সারা?
পাতা বয়স
আধা বয়স। বকনা বাছুর, এড়ে বাছুর, ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা, শঙ্ক জাতের গাভী, আধা বয়স অর্থাৎ 6 দাঁতের নাকি না কানিসাও?
এডি বাস। হ্যাঁ,
6 দাঁত না কানিসাও বয়স?
কানি চাও, কানি চাও।
কানিসাও, কানিসাও। চাচ্ছিলেন কেমন কাকা এটা?
চাষি 65, 165।
65। বেচা কেনা
বেচা কিনা 140 চল্লিশ হয়ে যাবে।
140। দুধ কতটুকু হবে?
দুবার 10 কেজি।
দুধ দুইবারে 10 কেজি। দর্শক শুনলেন, দুধ দুইবারে 10 কেজি। বেচা কেনা হতে পারে তাহলে
160 65 চাচ্ছি আমরা।
160-65 যাচ্ছেন। বেচা কেনা কেমন? 40 বলছে কি?
হ্যাঁ হ্যাঁ, 40 চল্লিশ ছেড়ে দেবো।
40 বলিনি এখনো, 35 বলছে, 35, 140 হলে ছেড়ে দেবে, 40।
না, 35 বলছে।
দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি বাছুর সহ দুধের গাভীগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।